কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। আমি আছি বরাবরের মতো মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। তো কৃষক ভাইরা, আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি চলতি আমন মৌসুমে আমাদের উত্তরাঞ্চলে উঁচু এবং নিচু জমি ভেদে এবং জাত বিশেষে জমি প্রস্তুতির সময় এবং ১৮ বা ২০ দিন বয়সে জমিতে কি ধরনের সার প্রয়োগ করতে হয় এই বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। তো ভিডিওটি আমন ধান চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। আমাদের উত্তরাঞ্চলে কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্যমণ্ডিত ক্ষেত রয়েছে। কিছু কিছু ক্ষেত বন্যা কবলিত এবং কিছু ক্ষেত কিন্তু উঁচু, যেগুলোতে ত্রিফসলীয় ফসলের চাষ করা হয়। বিশেষ করে আগাম জাতের ধান রোপণ করে সেখানে কিন্তু আলু, সরিষা এবং ভুট্টার মতো ফসলের চাষ করা হয়ে থাকে। আপনাদের উঁচু যে সকল জমি রয়েছে সেই জমিগুলোতে কী ধরনের ধান চাষ করতে হয় এবং সেই ধানগুলোতে জমি প্রস্তুতির সময় এবং পরবর্তী সময়গুলোতে কী ধরনের সার এবং কীটনাশক বালাইনাশক ব্যবহার করতে হয় সেই বিষয়ে প্রথমে আপনাদের অবগত করব। যে সকল জমি উঁচুতে অবস্থিত সেই সকল জমিতে কিন্তু আগাম জাতের ধান, বিশেষ করে ৭৫, বিনা ১৭, এরআইজেজেড ৭০০৬-এর মতো আগাম জাতের ধান চাষ করা হয়। সেই জমিগুলোতে কিন্তু জমি প্রস্তুতির সময় প্রতি বিঘাতে ডিএপি ডায়ামোনিয়াম ফসফেট ১৫ কেজি এবং মিউরেট অফ পটাশ ১০ কেজি হারে প্রতি বিঘাতে প্রয়োগ করে কিন্তু জমি প্রস্তুত করে সেখানে চারা লাগানো হয়। এবং পরবর্তী সময়ে আগাম জাতের ধানগুলোতে বিশেষ করে ১৫ দিন বয়সে কিন্তু প্রথম কিস্তির যে ইউরিয়া সার সেটি কিন্তু প্রয়োগ করতে হয়। ১৫ কেজি ইউরিয়া এবং সেই সঙ্গে ১ কেজি জিঙ্ক সালফেট মনোহাইড্রেট যেটি, সেটি দিতে হবে এবং সেই সঙ্গে ১৭ বা ১৫% বোরন আপনার জমিতে ৫০০ গ্রাম হারে কিন্তু ব্যবহার করতে পারবেন। ইউরিয়া সার প্রয়োগ করার সময় আরেকটি বিষয় খেয়াল রাখবেন, জমির গ্রোথ যদি আরও বেশি প্রয়োজন হয়, বিশেষ করে কিছু কিছু ধানের জীবনকাল কিন্তু খুবই কম, যেটা হীরা ১০ এবং বিনা ধান ১৭-র জীবনকাল কিন্তু ১১০ থেকে ১১৮ দিন। এই ধানগুলোর ক্ষেত্রে কিন্তু প্রতি বিঘাতে ১ কেজি হারে সালফার ব্যবহার করতে হয়। এবং যে সকল ধান এরআইজেজেড ৭০০৬ রয়েছে এবং ব্রাক ধান ১ রয়েছে, এগুলো তো কিন্তু জীবনকাল ১৩০ থেকে ১৩৫ দিন হওয়ার কারণে সালফার যদি ৫০০ গ্রাম হারেও প্রতি বিঘাতে ব্যবহার করেন তারপরেও কিন্তু কোনো প্রকার সমস্যা হয় না। আগাম জাতের ধানগুলোতে ১৫ দিনের সার প্রয়োগের পর অবশ্যই চেষ্টা করবেন ২৫ দিন বয়সে যে কোনো বালাইনাশক নর্মাল হোক সেটা ছত্রাক এবং মাজরার, এবং চলতি আমন মৌসুম যেহেতু পাতা মর্ণ এবং বিশেষ বিশেষ কিছু রোগের প্রাদুর্ভাব বেশি লক্ষণীয়, এই জন্য আপনাদের কিন্তু অবশ্যই সার প্রয়োগের ৫ থেকে ৭ দিনের মধ্যে জমিতে নর্মাল হলেও মাজরা এবং ছত্রাকনাশক কিন্তু স্প্রে করতে হবে। সেটা কিন্তু পরবর্তী ১৫ দিন পর পুনরায় একই হারে কিন্তু জমিতে ছত্রাকনাশক বা মাজরার ওষুধ কিন্তু সেটা প্রয়োগ করতে হবে। এখন আপনাদের জানাবো যে আমাদের যে সকল বন্যা কবলিত এলাকা রয়েছে সেই জমিগুলোতে কোন সময়ে এবং কিভাবে চারা রোপণ করতে হয়, জমি প্রস্তুতির সময় কি ধরনের সার দিতে হয় এবং পরবর্তী ১৭ বা ১৮ দিনে কি ধরনের সার প্রয়োগ করতে হয় সেই বিষয়ে জানাবো। আমাদের নিম্ন অঞ্চলে যেখানে বন্যার প্রবণতা রয়েছে যে সকল জমিগুলোতে, সেই জমিগুলোতে কিন্তু জমি প্রস্তুতির সময় কোনো প্রকার সার প্রয়োগ করা হয় না। অর্থাৎ বন্যার পানি নেমে যাওয়ার পর সেটাকে কর্দমাক্ত করে সেই জমিতে কিন্তু চারা রোপণ করা হয়ে থাকে। আর পরবর্তী সময়ে বন্যার প্রবণতা কমে গেলে সেখানে কিন্তু যে সকল সার রয়েছে ডিএপি, এমওপি এবং ইউরিয়া সার রয়েছে সেগুলো কিন্তু প্রয়োগ করা হয়। ডিএপি ডাইঅ্যামোনিয়াম ফসফেট যেটি প্রতি বিঘাতে ১০ কেজি এবং ইউরিয়া সার প্রতি বিঘাতে ১০ কেজি প্রয়োগ করা হয়। জমি বিশেষে মিউরেট অফ পটাশ এবং জিপসাম কিন্তু প্রয়োগ করতে হয়। তো কৃষক ভাইরা, বন্যা কবলিত অঞ্চলগুলোতে যেহেতু পলি পড়ে মাটি উর্বর হয়ে থাকে, সেই জমিগুলোতে সারের পরিমাণ উঁচু জমির তুলনায় কিন্তু কম লেগে থাকে। যেখানে উঁচু জমিতে আমরা প্রতি বিঘাতে ১৫ কেজি ইউরিয়া এবং সে সঙ্গে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ছাড়াও অন্যান্য যে সকল ভিটামিন জাতীয় উপাদান রয়েছে সেগুলো কিন্তু প্রয়োগ করে থাকি। কিন্তু নিচু জমির ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি লক্ষণীয় নয়, কেননা এই জমিগুলোতে পলি পড়ার কারণে সেই জমিগুলোর উর্বরতা এমনিতেই বেশি থাকে। তো সেই সুবাদে প্রতি বিঘাতে ১০ কেজি হারে ডিএপি, ইউরিয়া এবং মিউরেট অফ পটাশ প্রয়োগ করা হয় এবং পরবর্তী সময়গুলোতে ইউরিয়া সার প্রয়োজন মতো দিতে হয়। তো কৃষক ভাইরা, নিম্ন অঞ্চলগুলোতে যেহেতু বন্যার প্রবণতা হয়ে থাকে এবং সেই জমিগুলোতে পাতামর্ণ পোকার কিন্তু একটু ব্যাপকতা লক্ষ্য করা যায়। তো সেই সুবাদে অবশ্যই চেষ্টা করবেন ইউরিয়া এবং ডিএপি সার প্রয়োগের ৫ থেকে ৭ দিনের মধ্যে জমিতে অনুমোদিত যে সকল বালাইনাশক রয়েছে, ছত্রাক এবং মাজরার ওষুধ রয়েছে, সেগুলো আপনারা প্রয়োগ করতে পারেন।
আশা করি বুঝতে পেরেছেন যে চলতি আমন মৌসুমে উঁচু এবং নিচু অঞ্চল ভেদে আগাম এবং দীর্ঘমেয়াদী যে সকল ধানের জাত রয়েছে সেগুলোতে জাত বিশেষে কী ধরনের সার প্রয়োগ করতে হয় সেটা জমি প্রস্তুতির সময় এবং পরবর্তী ১৫ বা ১৮ দিনে। তো কৃষক ভাইরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। দেখা হবে পরবর্তী সময় যে কোনো কৃষি তথ্যমূলক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।